উম্মতে মুহাম্মাদির এই মানুষগুলো এত খারাপ, এরা মাইজ ভান্ডারিকে নিয়ে বাড়াবাড়ি করেছে। উম্মতে মুহাম্মাদির এই মানুষগুলো এত খারাপ, এরা ফুরফুরার পীরকে নিয়ে বাড়াবাড়ি করেছে, এরা বিভিন্ন পীরকে নিয়ে বাড়াবাড়ি করেছে, যেখানে রাসূল নিজে বলেছেন তোমরা আমার মর্যাদা নিয়ে বাড়াবাড়ি করিও না। রাসূলের মর্যাদা নিয়ে বাড়াবাড়ি করা যেখানে নিষেধ, সেখানে পীরকে নিয়ে বাড়াবাড়ি করা, কোনো নেতাকে নিয়ে বাড়াবাড়ি করা, এটা কত বড় অপরাধ, কত বড় জাহিলিয়াত আর কত বড় অজ্ঞতা, সেটা আসলে বলে বোঝানো সম্ভব নয়। সম্মানিত হাজিরিন, সাধারণ মানুষের মর্যাদার ব্যাপারে বাড়াবাড়ি তো অনেক দূরের কথা। রাসূল বলেছেন তোমরা কোনোদিন আমার মর্যাদার ব্যাপারে বাড়াবাড়ি করিও না। যেভাবে করে খ্রিস্টানরা মারিয়ামের পুত্র ঈসাকে নিয়ে যেভাবে বাড়াবাড়ি করতে করতে তারা আল্লাহর পর্যায়ে নিয়ে গিয়েছে, এইভাবে করে তোমরা কোনোদিন আমাকে বাড়াবাড়ি করিও না। আমাকে তোমরা বলো আমি আল্লাহর বান্দা এবং আমি হচ্ছি আল্লাহর একজন প্রেরিত রাসূল, এতটুকু আমাকে বলবে, আমার মর্যাদা নিয়ে বাড়াবাড়ি করিও না। আর এরা খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালাম একজন নবীকে নিয়ে বাড়াবাড়ি করেছে।